এই দিনটা আমার কাছে স্মরণীয় থাকবে।
এই ইভেন্টটা ইতিহাসের খাতায় লেখা থাকবে।
একটা অন্যায়, একটা ভুল যুগ যুগান্ত ধরে হয়ে এসেছে এবং সেটা যে কারেকশন হয়েছে।
And she has really proved herself.
It's a wonderful feeling.
এটা আজকে ওর স্বপ্ন পূরণের দিন, সবচেয়ে বড় দিন। ওর জীবনে অনেকগুলো দিন আছে হয়তো আমি যেখানে নিজেকে হয় না কি একটা জয়, একটা হয় না সাকসেসের দিন, আমার মনে হয় সেটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে একটা দিন। এটা আমার মনে হয় কি, মনে হতে পারে কি এটা এই দিনটা আমার কাছে স্মরণীয় থাকবে। আমার কোথাও যেন মনে হয় কি আজকের দিনটা যতটুকু রুক্মিণীকে চিনি, জানি, বা লড়াইটা কাছ থেকে দেখেছি, বা পেশেন্টটার কাছ থেকে দেখেছি, আমার মনে হয় সারা জীবন, আমার মনে হয় আজকের দিনটা ওর জীবনে ছাপানোটা ওর জন্যই সমস্যা হবে, কারণ এটা আজকে ওর স্বপ্ন পূরণের দিন।
এই আমি বাকরুদ্ধ একদম পুরো, মানে এরকম একটা অভিজ্ঞতা, এরকম একটা হিস্টোরিক্যাল ইভেন্ট আমার জন্য বলা যেতে পারে, কারণ এই ইভেন্টটা ইতিহাসের খাতায় লেখা থাকবে। আজকে বিনোদিনী থিয়েটারে বসে বিনোদিনীর বায়োপিক ছবি দেখছি এবং 140-41 বছর পর বিনোদিনী তার প্রাপ্য সম্মানটা পেল, শুধু তাই নয়, এবং আজকে 140 বছর পর এখন মহাকুম্ভ চলছে, তো সব মিলিয়ে ভগবানের আশীর্বাদ বলা যেতে পারে।
যেমন বিনোদিনীর ছবি তেমনই রুক্মিণীর ছবি। রুক্মিণী যে প্রচণ্ড এফর্ট দিয়েছে এই কাজটা করার জন্য, and she has really proved herself, সেটা প্রচণ্ড ভালো লাগছে।
আমাদের মানুষের মধ্যে পিতৃতন্ত্র কাজ করেছে এবং মহিলাদের এগিয়ে যাওয়ার তারা বাধা দিয়েছেন প্রতি পদে। আজকে অনেকে, এর আগে একটা নাটকও হয়েছে noti binodini নিয়ে, গত বছর সারা বছর ধরে সেই নাটকের অনেক বিনোদিনী অপেরা, সেখানেও নাটকের শেষে তারা এই ইচ্ছা পূরণের জন্যই নাটকের শেষে বলেছিলেন যে এই স্টার থিয়েটারের নাম noti binodini থিয়েটার হওয়া উচিত। সেটা অবশেষে হয়েছে এবং সেই জন্য সত্যি আমরা কৃতজ্ঞ আমাদের সরকারের।
একটা অন্যায়, একটা ভুল যুগ যুগান্ত ধরে হয়ে এসেছে এবং সেটা যে কারেকশন হয়েছে সেটা সবচেয়ে বড় কথা। পেছনের গল্প ভুলে গিয়ে আমরা কি হয়েছে, কোনটা পজিটিভ হয়েছে এবং সেটার উপরেই আমরা জোর দেব। আর সবচেয়ে বড় কথা বলবো, সিনেমা, আমি নিজে সিনেমার লোক, আমি সিনেমা বানাই, এখানে সিনেমা হচ্ছে এবং বহুদিন হয়ে হয়ে আসছে। কিন্তু যেহেতু থিয়েটারের একটা জায়গা, মূলত আমি জীবনে প্রথম কোনো স্টেজে অভিনয় করি স্টার থিয়েটারে, তখন আমার বয়স হয়তো 8, 9, 10-এর মধ্যে ছিল, মনে পড়ছে না কত। কিন্তু আমি এইটুকুই বলবো যে এখানে নাটক অভিনীত হওয়া উচিত সিনেমার সঙ্গে সঙ্গে। কিভাবে এই লজিস্টিক্সটা তৈরি হবে আমি জানি না, কিন্তু এটা হওয়া উচিত।
সুন্দর। আর সত্যি এটা খুবই একটা মানে ইমোশনাল একটা মোমেন্ট যে আমরা বি থিয়েটার যেটা হওয়ার কথা ছিল, যেটা তারপরে স্টার থিয়েটার হয়েছে এবং তারপরে বিনোদিনী সিনেমা, যেইখানে বসে আমরা বিনোদিনী দেখলাম। তো it's wonderful feeling. Thank you.